সায়োনী ঘোষ কি বলেছিল? হ্যাঁ, মনে আছে আপনাদের? আমি ভুলে যাইনি, যে কথা বলেছে আমি মুখে বলতে পারবো না। আমার হিন্দু সমাজের মা বাপ ভাই বোনেরা, বিশেষ করে মায়েরা শিব ঠাকুরের বেশি ভক্ত, শিবলিঙ্গতে তারা পূজা করেন, সেই শিবলিঙ্গকে অশ্লীল কথা বলেছে তৃণমূলের পক্ষ থেকে এক নেত্রী। যদি তৃণমূল এই বিষয়টা চুপ থাকে তাহলে আমাদের পুরো ধরে নিতে হবে হয়তো তৃণমূল, সমগ্র তৃণমূল ওনার ওনার বক্তব্যকে সমর্থন করে। সন্ধ্যাবেলায় টিভি খুললে তিন বছর জেল খাটা মাল বসে বসে বড় বড় কথা বলে, আর শিবলিঙ্গকে নিয়ে যখন বাজে কথা বললো সেই বিষয়ে কেন ক্লারিফিকেশন দেয়নি? কেন দেয়নি আপনারা প্রশ্ন করবেন না? সায়োনী ঘোষ শিবলিঙ্গ সম্পর্কে বাজে মন্তব্য করেছে, যেভাবে প্রতিবাদ জানাবো একইভাবে হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের নাম নিয়ে যারা খারাপ মন্তব্য করেছে তারও প্রতিবাদ আমরা জানাবো। আমরা যারা ধর্মপ্রাণ মানুষ, আমাদের উচিত হবে ধর্ম নিয়ে যারা বাজে মন্তব্য করবেন, ধর্মগুরুদের সম্পর্কে যারা বাজে মন্তব্য করবেন তাদেরকে বাংলায় আশ্রয় দেব না। সে সায়োনী ঘোষ হতে পারে, মুখ্যমন্ত্রী হতে পারে, নুপুর শর্মা হতে পারে, আমরা কাউকে চিনব না। যারা ধর্মগুরুদের সম্পর্কে বাজে মন্তব্য করবে, আমরা ধার্মিকরা ঐক্যবদ্ধ হয়ে তাকে গঙ্গায় ছুঁয়ে ফেলবো এবং ভোটের মাধ্যমে তাদেরকে পরাজিত করব। ভুলে যাব না আমরা। সায়োনী ঘোষ কি বলেছিল? হ্যাঁ, মনে আছে আপনাদের?
চমকানিতে ভয় পায় না, আমাদের বলে যে পাঙ্গা নিলে আমরা আরো চাঙ্গা হয়ে যাই। কাজে আমরা সেই রকম শিক্ষায় শিক্ষিত, আমরা তার লড়াইয়ের পথে এগোচ্ছি, ভয়ের কোনো কারণ নেই। Not to question why but to do and die. এবং এই ঘাস কাটার চেষ্টা অনেকে করেছে, যত চেষ্টা করেছে ঘাস বেড়ে চলেছে, বেড়ে চলেছে, বেড়ে চলেছে। আজকে দেখছো শওকত ভাই রয়েছে আমার সঙ্গে, কালকে বারুইপুর পূর্বে গেছিলাম, ভব ছিল। সবার ভালোবাসা, আশীর্বাদ, সমর্থন নিয়ে জয় বাংলা, জিতে যাবো, কি আছে। মমতাদির নেতৃত্বে আমরা লড়াই করছি। মমতাদি কাউকে ওই ধমকানি চমকানিতে ভয় পায় না, আমাদের বলে যে পাঙ্গা নিলে আমরা আরো চাঙ্গা হয়ে যাই।
সালোয়ার কামিজ পরে শিবলিঙ্গে দুধ ঢালার সেই ভিডিও ভাইরাল হতেই একজন লেখেন, হিন্দু ধর্মের অপমান, মহাদেবের অপমান।
যে কথা বলেছে আমি মুখে বলতে পারবো না। আমার হিন্দু সমাজের মা বাপ ভাই বোনেরা, বিশেষ করে মায়েরা শিব ঠাকুরের বেশি ভক্ত, শিবলিঙ্গতে তারা পূজা করেন, সেই শিবলিঙ্গকে অশ্লীল কথা বলেছে তৃণমূলের পক্ষ থেকে এক নেত্রী। যদি তৃণমূল এই বিষয়টা চুপ থাকে তাহলে আমাদের পুরো ধরে নিতে হবে হয়তো তৃণমূল, সমগ্র তৃণমূল ওনার ওনার বক্তব্যকে সমর্থন করে। বুঝতে পারছেন না? সন্ধ্যাবেলায় টিভি খুললে তিন বছর জেল খাটা মাল বসে বসে বড় বড় কথা বলে, আর শিবলিঙ্গকে নিয়ে যখন বাজে কথা বললো সেই বিষয়ে কেন ক্লারিফিকেশন দেয়নি? কেন দেয়নি আপনারা প্রশ্ন করবেন না? ও আপনার মাথায় টুপি আছে, শিবলিঙ্গকে বলেছে বলে হাসি লাগছে নাকি? হাসি লাগছে নাকি? আমরা ধর্মপ্রাণ মানুষ, আমরা ধর্মনিরপেক্ষ দেশে বসবাস করি। ঠিক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে যদি কেউ বাজে মন্তব্য করে মাথায় টুপি দিয়ে প্রতিবাদ করব। শিবলিঙ্গকে নিয়ে বাজে মন্তব্য করলে মাথায় টুপি দিয়ে প্রতিবাদ করব। হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের নামকে অবজ্ঞা করলে মাথায় টুপি দিয়ে প্রতিবাদ করব আমরা। কারণ ধর্মীয় আমি বিষয়ে আমি কোনোদিন কথা বলিনি, কিন্তু আজকে বলছি কোরআন শরীফের একটা কথা, একটা বাক্য আছে, তো ধর্মের বিষয়ে বাড়াবাড়ির কথাও কঠিনভাবে নিষেধ করা আছে।
তো আমি ধর্মীয় বিষয় কিন্তু কোনোদিন স্টেজ থেকে বলিনি, প্রসঙ্গ আসছে বলে বলছি। তো আপনারা যারা ধর্মপ্রাণ মুসলিম আছেন তাদেরও নৈতিক কর্তব্য হচ্ছে নুপুর শর্মার যেমন বিরোধিতা করা, ঠিক সায়নী ঘোষেরও তেমনই বিরোধিতা করা। কিন্তু দুঃখের বিষয় কি দেখছি আমরা, মতুয়াদের সমাজের প্রাণ পুরুষদের ধর্মগুরু যারা মতিয়া মতুয়া সমাজকে মূল স্রোতে নিয়ে এসেছেন, তার নামকে হলেও অবজ্ঞা করেছে। সময় এসেছে আমরা জবাব দেব।